Hello dear friends and family, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো শঙ্খ ঘোষের জন্মদিন কবিতাটি। আশা করি শুনবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তোমার জন্মদিনে আর কি দেব এই কথাটুকু ছাড়া, আবার আমাদের দেখা হবে কখনো। দেখা হবে তুলসী তলায়, দেখা হবে পাশের সাঁকোয়, দেখা হবে সুপুরি বনের কিনারে। আমরা ঘুরে বেড়াবো শহরের ভাঙা অ্যাসফল্টে অ্যাসফল্টে, গনগনে দুপুরে কিংবা অবিশ্বাসের রাতে। কিন্তু আমাদের ঘিরে থাকবে অদৃশ্য কতগুলো সুতো নকা হাওয়া। ওই তুলসী তলায় কিংবা সাঁকর কিংবা সুপুরির হাত তুলে নিয়ে বলবো, এই তো এই রকমই। শুধু দু একটা ব্যথা বাকি রয়ে গেল আজও। যাবার সময় হলে চোখের চাওয়ায় ভিজিয়ে নেব চোখ, বুকের উপর ছুঁড়ে যাওয়া আঙ্গুলের একটা পালক, যেন আমাদের সামনে কোথাও কোনো অপঘাত নেই, আর মৃত্যু নেই দিগন্ত অবধি। তোমার জন্মদিনে আর কি দেব, শুধু এই কথাটুকু ছাড়া যে কাল থেকে রোজই আমার জন্মদিন।